কই রে কই রে কই, ইয়েস বন্ধু কই। বাবা জীবন আমার ভিডিওটা আউট হলো, আর ওই চারখানা ভিডিও যেটা ছিল মেইন, দুটো ছিল বিয়ের ভিডিও আর দুটো ছিল ওই ট্রেন থেকে আনার ভিডিও, এগুলি অবশ্যই প্রাইভেট করেছে এবং আরো কিছু শর্টস প্রাইভেট করেছে। কিন্তু তা সত্ত্বেও মিস্টার দেবনাথের ভেলকি আও আও খেলকি, তা সত্ত্বেও কিছু কিছু ভিডিও রয়ে গেছে। জানু মেরে নাম তু মেরা মে না, এই গানের না, কিছু ভিডিও আছে ঝিমির সাথে, কিছু ভিডিও আছে আমাদের মিস দিশা, মিস দিশা কুমারীর সাথে। হ্যাঁ, আমি কিছুক্ষণ সময় থাম্বনেল দিয়ে রাখবো, তোমরা দেখে নিও। এই ভিডিওগুলি এখনো জল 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 জ্বলতেছে। বাবা জীবন একটু ফাঁকি দেওয়ার সুযোগ পাইলে আবার আমগুলো থ্রেটেনিং। বাবা জীবন ঘুঘু দেখছো, ফাঁক দেখো নাই, বেশি লাফালাফি করো না বাবা, পিপিলিকার পাখা উড়ে মরিবার তরে। তারপরে কি বললো, কেউ থাম্বনেল লাগাবে না, দূর তোর থাম্বনেল কবে লাগিয়েছি? খালি পাবলিককে ওই ভিডিওগুলি দেখিয়েছি যেগুলিতে কিনা তুই থাম্বনেল চেঞ্জ করেছিলি, ভেতরে ভিতরে রেখেছিলি, বুঝলি না? সবসময় তো চোরামি কারবার করতে তুই উস্তাদ, কিন্তু উস্তাদের মার শেষ সাথে ভাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার। চারখান পাঁচখান এখনো শর্টস বাবা জীবনের দেবনাথে জল জল করিয়া জ্বলিতেছে। তারপর বাবা জীবন কি বললো, এই পুরোনো ভিডিও কেউ আপলোড করবে না সুইটহার্ট, অত বোকা আমরা না। জিমি যখন ভিডিও ডিলিট করেছিল রিকোয়েস্ট টোনে বলেছিল, যদি কোনো ভিডিও ভুল বশত থেকে থাকে তোমরা একটু চেক করো এবং তোমরা আমাকে একটু জানিয়ে দিও কোন ভিডিওটা কোন কপিটা। বলেছিস? বলিস নাই, তুই তো দুধে আলকাতরা, তাই না? তুই তো বলবি তোর মনটা না, তো বাইরের রংটা সত্যি সুন্দর, যতটা বাইরের রংটা সুন্দর ভেতরের রংটা ততটাই নিকৃষ্ট, ততটাই কালো। বলেছিস যে হয়তো ভুলবশত কোনো ভিডিও থাকতে পারে, যদি থাকে তোমরা খারাপ পেও না, আমাকে একটু মনে করে দিও, কারণ এত অনেকক্ষণ ধরে ডিলিট করছিলাম তো, তাই হয়তো থেকে যেতে পারে। সেটা না, আমি ডিলিট করে দিয়েছি, কোনো ভিডিও নাই, যদি কেউ ভিডিও না তবে সাইবারে যাবো, দেখুন আমাকে কিভাবে মেন্টালি হ্যারাস করা হচ্ছে। হাট, মেন্টালি হ্যারাস মানে বুঝিস, যার মন আছে তার মানসিক স্বাস্থ্য থাকে, যার মন থাকে, যার বিবেক থাকে, তার মানসিক স্বাস্থ্য ভালো রাখার দরকার থাকে। তোর না আছে মন, না আছে বিবেক, না আছে মানসিক স্বাস্থ্য। বলতেই পারতি যে হয়তো সব ভিডিও করতে পারিনি, আমার আঙ্গুলগুলি মানে নাই, আমার লোভী মনটা মানে নাই, আমার পিপাসু দিলটা মানে নাই, আমি একটু একটু করে করছি, দয়া করে আমার সাথে আমার পাশে থেকো।
এবং যদি কোনো ভিডিও তোমাদের চোখে পড়ে আমাকে মনে করে দিও, আমি ইনস্ট্যান্ট সেই ভিডিওগুলি প্রাইভেট করব। তুই সেগুলি বলিস নাই, তুই আবার ওই যে অভ্যাস, আই বেজন্মা, I বেজন্মা, I Tapan Pal বেজন্মা, অভ্যাস হয়ে গেছে বলতে বলতে না, <laughs> এরকমই হয়। স্বভাব যায় না ধুইলে, অভাব যায় না মরলে, তোর যাবে স্বভাব। আই শোন, কিছু শর্টস আছে দুই লাখ তিন লাখের, ডিলেট ডিলেট ডিলেট, দুজনেরই আছে, দিশারও আছে ঝিমিরও আছে। কোথায় আছে? দেবনাথে। আচ্ছা, আর তোর মাতাজিকেও বলে দিস, কলঙ্কিনী কঙ্কাবতী, বউ নিয়ে ঘর করব না, ছেলের বউয়ের মুখটা আমি বেচতেও পারবো না। ওনার চ্যানেলে যদি দুই বৌমার মধ্যে কোনো একখান বৌমার কোনো ভিডিও পাই, থাম্বনেল লাগাবো না, এবার পুরা ভিডিও উঠায়া সারাই দেবো, বুঝেছিস? হ্যাঁ বাবা জীবন, গুগু দেখেছো, হাত দেখুনি সোনা বাবা, ও সোনা বাবা, কাকে থ্রেটেন করছো, চুরি করে ধরা পড়ছো, রাগ উঠছে, ভাবছিলা শাক দিয়া মাছ ঢাকুম, শাক দিয়া মাছ ঢাকুম, থাম্বনেল চেঞ্জ কইরা ভিডিও রাখুম, শাক দিয়া মাছ ঢাকুম, হইল না গো, হইল না গো, ও বন্ধু কই গো, কই গো, কই, হইব না। যতক্ষণ এই দুই টেক্কা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বেঁচে আছে, তোর সুট্টামি, তোর বান্দরামি একটা ছাড়াই দিমু, বুঝছস? <laughs> আমি ভিডিওর বাইরে কথা বলি না তোরে নিয়ে, আমার ইচ্ছা করে না। আর তোর থোবরাটা এমন কিছু ভ্যালু আমার কাছে নাই, তোবরা লাগাই তোর ভিডিও করুম। তিন বছর ধরে ভিডিও করি, তোর থোবরা আমি লাগাই না। আমি পিঙ্কিতেই ঠিক আছি, পিঙ্কিতেই ভালো আছি, বুঝলি? এখন লাগাচ্ছি যে ভিডিওগুলি আছে যেখানে দিশা ঝিমি আছে, লাগায়া পাবলিকে বুঝাতে, পাবলিকে বলে আয় দিদি কই আছে, কই আছে, কই আছে। যদি না থাকে তাহলে কোথার থেকে আমি থাম্বনেল গুলি পেলাম বলো? তার জন্য আগের থাম্বনেলটা লাগিয়েছিলাম, একটা ভিডিওর জন্য পাঁচটা থাম্বনেল বানিয়েছিলাম তোকে প্রুফ দেওয়ার জন্য যে তুই ছিলি, ওই ভিডিওগুলো ছিল। আর এখনো ভিডিওটা তো ওই যে আছে যে মিস্টার দেবনাথে, ওইটার জন্য লাগাচ্ছি থাম্বনেল, ঠিক আছে? তোর মুখ লাগাবার মতো এত খারাপ দিন আমার আসে নাই, আর আমার কোনো ইচ্ছাও নাই। কিন্তু পাবলিক যাতে আমাকে ভুল না বোঝে যে কোথায় পেলাম না তো, কোথায় পেলাম না তো, যে এই থাম্বনেলগুলি ওই ভিডিও থেকে টুকাইয়া টুকাইয়া কুড়াইয়া কুড়াইয়া আনছি, বুঝাইবার জন্য লাগামু, বুঝছিস? বোঝো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা লাইক করতে কেন ভুলে যাও? Like like like, share share share, subscribe subscribe subscribe, bell বাটনটা টাং করে বাজিয়ে দাও, <laughs> বাজিয়ে দাও। দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ করো না, অনেকগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, একটুখানিও ভিডিওটা কিন্তু স্কিপ করবে না। Welcome to Passion with A P channel. হ্যাঁ, আমি ইঁদুরের গর্ত খুঁজছি। বাবা জীবন ধমকি দিল যে আমাদের উপরে অ্যাকশন নেওয়া হবে যারা মানে ওর পুরনো ভিডিও আপলোড করা হচ্ছে, বা যারা কিনা কি ওদের দুজনে মানে ঝিমির আর ওর থাম্বনেল বা ডিএর সাথে ওর থাম্বনেল ছাড়া হবে। বলি চোর ধরা পড়ছে তাই না? এই চোর ধরা পড়ছে। ট্যাক্টফুলি ও চারটা ভিডিও রেখে দিয়েছিল। তোমরা বলে দিদি কালকে ও সময় পায়নি, ও টায়ার্ড হয়ে গেছিল। জানি ভিউয়ার্স চিরকালই এরকম। শুনুন, সকাল থেকে আমার কমেন্ট বক্সে কমেন্টগুলি আসছিল, আমি কমেন্ট উত্তর দিচ্ছিলাম, বলছিলাম দাঁড়াও দাঁড়াও ভিডিও বানাবো ভিডিও বানাবো ভিডিও বানাবো। তোমরা জানো এই ভিউয়ার্সরা মানে ফর অ্যান্ড এগেনস্ট ওরা ঘুরে বেড়ায়। তো বুঝতে পারছিল যে আমি ভিডিও বানাবো এবং আমার কাছে খবরটা চলে এসেছে। তার আগেই আমি ভিডিওগুলি, এবং বেলা দুটো আড়াইটা পর্যন্ত ওর চ্যানেলে ওই চারটা ভিডিও ছিল। না হলে আমি কি করে থাম্বনেইল বানালাম? আর শোন বাবাজীবন, তোর মুখ লাগে, তোর থাম্বনেল লাগে আমি কোনোদিন ভিডিও করিনি। আমার সবসময় পিঙ্কি, পিঙ্কির মেয়ের থাম্বনেল আমি খুব কম লাগিয়েছি। আর পিঙ্কির মেয়ের ম্যারিড ফটো হিতিতে সিঁদুর বৌধু রূপে করিনি। পিঙ্কির মেয়েটা আমার কাছে চিরকাল পিঙ্কির মেয়ে হিসাবেই ছিল, বুঝলি? তাই তোর থাম্বনেল লাগিয়ে ভিডিও করার মতো এরকম খারাপ দিন আমার আসেনি। আজকে আমি একটা ভিডিওতে কতটা কত ভিউজ পাবো রে? কিছুই পাবো না। তোকে মতো তার বড় চ্যানেল না যে প্রচুর ভিউজ কামাবো। একটা ভিডিওর জন্য আমি পাঁচটা থাম্বনেল বানিয়েছি, কারণ জানিস তো পাবলিককে দেখানোর জন্য। আমি জানতাম আমার ভিডিও বাইরে আসবে, তুই ভিডিও প্রাইভেট করবি। আমি জানতাম কালকে রাত্রে তুই কতটুকু নোংরা হলে পরে সমস্ত ভিডিও প্রাইভেট করেছিস, ডিলিট করেছিস। কালকে রাত্রে বসে ন্যাকা কান্না করছিলি, সারাদিন তুই খাসনি। ভিডিও প্রাইভেট ডিলিট করতে করতে এতটাই সময়, তোর মা পরের বাড়ির মেয়েদেরকে ভাত মুখে ঠুসে ঠুসে খাওয়ায়, আর তোকে খাওয়াতে পারিনি, তোকে খাওয়াতে পারিনি। হ্যাঁ, তুই বললি আর আমি শুনলাম, তোকে ডিম সিদ্ধ মুষ্টি বেয়ে খাইয়ে দিয়েছে, জানা কথা। কিন্তু নটঙ্কি করতে হবে সে লাইভে, সিম্পেথি কাটতে হবে সে লাইভে। তুই কালকে ভিডিওটা দেখেছিস? না হলে তুই থাম্বনেল কি করে চেঞ্জ করলি? বুদ্ধি করে ভেবেছিলি যেই কদিন থাক থাক। কালকে তুই এত ভিডিও ডিলিট করলি, মাত্র চারটা ভিডিও যখন ডিলিট করতে গেছি তখন হাতে তোর মেহেন্দি পরা ছিল? ছিল না, ছিল না। ভেবেছিলি থাম্বনেল চেঞ্জ করে রেখে দিবি পাঁচ সাত দিনে, মানে এইভাবে খাবো, ভাতটা পাবো না তো খুদের যাও খাবো, সব ভিডিও ডিলিট, কিন্তু ভেতরটা রেখে দেবো, এইভাবে খেয়ে নেবো। দেখলি ভিডিও নেমে গেছে, থাম্বনেল তুলে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, তুই কোন কোন থাম্বনেল লাগিয়েছিলি ওইগুলি প্রুফ আমার রাখতে লাগবে। না না না, তোর ভিডিওগুলি রাখার মতো অত স্পেস আমার মোবাইলে নেই। আমরা ছোট ইউটিউবার, দুই টেক্কার ইউটিউবার, সাইকেল কেনার যার অকাত নেই, তোর তোরা তো গাড়ি কেনার অকাত, তোরা তো গাড়ি কেনার অকাত। তাহলে সেই অকাতের বল বুদ্ধি পরেই বলছি, কেন কালকে রাত্রে তুই চারটা ভিডিও প্রাইভেট বা ডিলিট করলি না?
এত ভিডিও করতে পেরেছিস, করিস নাই। আমার ভিডিও আউট আর তুই সাধু সাজলি। আড়াইটা না তিনটের সময় আমি থাম্বনেলগুলি নিয়েছি, তিনটে পর্যন্ত তোর ছিল ওই ভিডিওগুলি ছিল। যখন আমার ভিডিওগুলি বেরিয়ে আসলো তুই সঙ্গে সঙ্গে ভিডিওটা দেখলি, দেখলি থাম্বনেল দিয়েছি, আমি লিখেছি কুত্তার ল্যাজ সোজা হয় না, লিখে দিয়েছি দেখো কিভাবে ভিউয়ার্সকে ঠকাচ্ছে, তুই পাল্টি মারলি, তাই না বাবা জীবন? আবার বলছিস যদি আমার নামে কেউ কিছু করে, হ্যান করে, আমি সাইবারের কাছে যাব। Really R really can you can you take us? আরে আজকাল দেখি কুজারও সোজা হয়ে শুতে ইচ্ছা করে। হুম, তুই পারবি? সারা শরীরে তোর ছিদ্র, পারিসনি। লাস্ট একটা বছর পিঙ্কির মেয়ে চিল্লাচ্ছিল না ডিভোর্স হলে পরে দেব, না ডিভোর্স হলে পরে দেব, বলেই গেছিস বলেই গেছিস বলেই গেছিস, ডিভোর্স হওয়ার নাম নেই ঠ্যাঙ্গা, তুই প্রাইভেট করছিস না। ওর সমস্ত ভিডিও বিয়ের পরে বউ হিসাবে তাকে মান্যতা দিবি না, তাকে মুচড়ে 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 নিংড়ে খাবি। শুধু তুই না, তোর মার চ্যানেলও কিন্তু ঝিমির ভিডিওগুলি ছিল। আর আমি একবার ভিডিও করিনি ডিএর ভিডিও, আমি আমি ঝিয়ের ব্যাপারে কিছু মানে ঝিমির ব্যাপারে কিছু বলিনি, ঝিমির ব্যাপারে কিছু বলিনি, কারণ ঝিমি আমার কখন বলি না থাক, আমার কোনো আপত্তি নেই। আমি প্রথম দিন ইনফ্যাক্ট তোকে লাইভের মধ্যে বলেছিলাম তুই কবে ভিডিও ডিলিট করবি, কবে ভিডিও প্রাইভেট। শোন, রিচ পড়ে যায় মানে আমরা এইটুকুন চ্যানেল, আমরা অনেক সময় ক্লিপিংস না, আমি কোনোদিনই কোনো লোকের ক্লিপিংস ডাইরেক্ট এভাবে ভিডিওর সাথে অ্যারেঞ্জ করে ওই রিচ বাড়াই না, ওই ওই নোংরামিগুলি করি না। আমি কোনো একটা ক্লিপিংস দেখাই যে এই দেখো এই ভিডিওটা বলে সঙ্গে সঙ্গে কিন্তু ভিডিওটা আমি প্রাইভেট করে দিই। আমার মতো একটা দুইটা একটা ইউটিউবার কখনো কোনো ক্লিপিংস ইউজ করে সঙ্গে সঙ্গে সে ভিডিওটা প্রাইভেট করে দেয়, তুই কেন সেই ভিডিওগুলি প্রাইভেট করতে পারলি না? কেন পারলি না? তোর মধ্যে এতটুকুন হিম্মত নেই কেন? তুই কেন ওই প্রেমী ও প্রেমীর চ্যানেলটা রেখে দিয়েছিলি? কেন রেখে দিয়েছিলি? হ্যাঁ, আমি যেই বললাম চ্যানেলটাকে ভিডিও প্রায় ডিলিট করে দিলি কেন? কেন তুই কালকে রাত্রে লাইভ না করে কালকে সারা রাত্র বসে বসে বা লাইভ করতি পনেরো মিনিটের, কতক্ষণ লাগে ভিডিও প্রাইভেট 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 করতে? একশোটা ভিডিও প্রাইভেট করতে কয় সেকেন্ড লাগে? কত সেকেন্ড? ঘন্টা লাগতে পারে, এক দু ঘন্টা দু ঘন্টা। প্রাইভেট ডিলিট, প্রাইভেটের টিপ দিবি, পাবলিকের জায়গায় প্রাইভেট ডিলিট, প্রাইভেট ডিলিট করার দরকার তো নেই, প্রাইভেট করে রেখে দিলে হয়, ডিলিট করার কোনো দরকার নেই, প্রাইভেট করে রেখে দিলেই হয়। সেখানে তুই কেন করিসনি কেন কালকে? কালকে লাইভ লাইভটা না করে ওই যে এক ঘন্টা সময়টা তুই পুরো ভিডিও প্রাইভেট ডিলিট করার পর তুই পারতি, তুই আজকে পারতি বলতে দেখো আমি আমার সমস্ত ভিডিও করেছি, না করে তুই কালকে এসে নাকানি কাদানি কাঁদলি, সব করে দিয়েছি, সারাদিনে খাইনি, এখন গিয়ে খাবো কেন?
যেটা তোর গত বছর করা উচিত ছিল। যেদিন থেকে ঝিমি তোর বাড়ির থেকে বেরিয়ে এসেছে সেদিন উচিত ছিল তোর দু হাজারের একুশ পর্যন্ত ঝিমির সমস্ত ভিডিও প্রাইভেট করে দেওয়া। হ্যাঁ, দু হাজার চব্বিশে যখন ও ফিরেছে তখনকার ভিডিও না রেখে দিতি। এখন তোর মিউচুয়াল ডিভোর্স তুই নিজে বলেছিস হয়ে গেছে। আর একটা দিন ডাক ডাকবে চার চার পঁচিশ ফুল অ্যান্ড ফাইনাল। তুই ছয় মাস ভিডিওগুলি ঝিমির রেখে দিলি হলে, আর ডিয়ের ভিডিওগুলি কি হিসেবে রাখলি হলে? প্রাক্তন গার্লফ্রেন্ড, প্রাক্তন স্ত্রী, প্রাক্তন প্রজেক্টওয়ালি কি হিসেবে রাখছিলি? ঝিমির না হয় তুই ডিভোর্স হলে পরে তোর চ্যানেল থেকে ডিলিট করলে হলে। আমি ঝিমি যেদিন গেছিল মাল রিকভারি করতে, আমি সেদিনও ভিডিও করে বলেছিলাম মাল রিকভারি পরে করিস, আগে ওর চ্যানেলে তুই বসে থেকে সামনে এক এক পট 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 করে ডিলিট করে আসবি। আর তুই আজকে ঝিমির বলা হওয়া কথা শুনছিস, বলছিস যেটা ঝিমি আজকে থেকে ডিভোর্সের পরেই বলেছিল আমাদের দুজনের কোনো ছবি লাগাবে না, এমনকি ও এটাও চায় না ওর কোনো ম্যারিড সিঁথিতে সিঁদুর শাখা পলা এই ধরনের ভিডিও আমরা থাম্বনেলে লাগাই, যদিও আমি জীবনও লাগাইনি। আমি আমার কাছে ঝিমি কেউ না, পিঙ্কির মেয়ে। আমি আগেও বলেছি আমার যুদ্ধটা পিঙ্কির পাশে থেকে নাকি রিমির পাশে থেকে, ঠিক আছে? তোর নোংরামির জন্য আমি জুলাই মাস যখন থেকে তুই মোবাইল পেলি তখন থেকে বলছি, যখন থেকে রটে গেল যে ডিয়ের জীবনে ফুলের সবিষে, তখন থেকে বলছি। আমি তখনও কিন্তু রিয়ের নাম কখনো কখনো বলিনি। হতে পারে ফিরে যাবে, হতে পারে আবার চলে যাবে, কিন্তু ডি যেহেতু একটা ফুলের সৌরভের সাথে ভিডিও করতে দিতে বা বলেই দিল সবাইকে ওপেন যে ওর বিয়ে ঠিক হয়ে গেছেন, তখন থেকে বলছিলাম ডিলিট। ইনফ্যাক্ট অন্য কিছু ভিডিও তো পর কি বাত, যে চ্যানেলটা তুই খুলেছিলি ডিএর নামে সেটা বলেছিলাম, চ্যানেলটা তুই খুলেছিলি রিয়ার নামে সেটা বলেছিলাম, করিসনি। আর এখন তুই আসছিস সাইবার বুলি দেখতে, ও মা গো, ভয়ে তো আমি থরথর করে কাঁপছি। শোন, সবাই সবাই দুর্বল হয় না, না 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 না, কারোর হাত ধরে আমার তোর কাছে আসতে হবে না, বুঝেছিস? তোর থাম্বনেল লাগানোর মতো রুচি আমার কোনোদিনই হয়নি। মাঝখানে দুদিন দুটো লাগিয়েছিলাম মিউচুয়াল ডিভোর্স বোঝাতে গিয়ে। পিঙ্কির মুখ ছাড়া অন্য কারোর মুখ আমি কিন্তু রি ঝিমির মুখও কমই লাগাই। উঠতে পিঙ্কি, বসতে পিঙ্কি, খেতে পিঙ্কি, অস্বীকার করি না, অস্বীকার করি না। Seven point six lakh views দেখে পেটে মুচনা মেরেছিল। লোভী, তুই লোভী ছিলি, লোভী আছিস, লোভী থাকবি। আর তোর এই লোভ থাকবো না, ভিউয়ার্স চলে যাবো সোশ্যাল মিডিয়া ছেড়ে, চাকরি পাচ্ছি কম তো বলিসনি, এ এ এ এ এ থাকবো না, থাকবো না, সোশ্যাল মিডিয়াতে থাকবি না।
হুম, তোদের কথা বলে আল্লাহ, তোর মার আজকে আবার খুব মন খারাপ। মন খারাপের কারণটা তো বলতে পারছে না, কারণ হচ্ছে একটাই, ছেলের এই অবস্থা। না না, আজকে এখন আমার বাবাকে নিয়ে আসবে। কেন দাদুকে এখন কন্টেন্ট বানাবি? বাবার সাথে তোর মানে তোর কুইন্টাল আলী, তোর মা বাবার দাদুর সাথে কি ব্যবহার করেছে তো দিদাই বলে দিয়েছে। একটা পোলট্রির ডিম দিত, সেটাও নাকি বারবার শোনাতো, ডিম খাইয়েছি ডিম খাইয়েছি ডিম খাইয়েছি। হ্যাঁ, যেটা কিনা মানুষটার খাওয়াটা ঠিক না, সেই জিনিসটাই খাওয়াতো। আর ডাক্তার দেখাতে হবে, ডাক্তার আসবে, ডাক্তার আসলে ফিস দিতে হবে, তাড়াতাড়ি করে ওই দাদুকে নিয়ে গাট্টি পুচকা বেঁধে দিয়ে এসেছিল বড় মাসির বাড়িতে। এই খবরগুলি আমরা তোর বাড়িতে সিসিটিভি লাগিয়ে বসেছিলাম না, তোর মাসিই বলেছিল, তোর দিদাই বলেছিল। তাই ওই তোর মা যেটা বললো না কুইন্টাল আলী, বাবাকে জন্য মন করছিল, আজকে বাবাকে দেখে আসলাম, হ্যাঁ দেখি বাবা যদি আসে দেখবো, এগুলো তো ফালতু কথাবার্তা। এখন দাদু দেখো কি খাচ্ছে, দাদু কি করছে, দাদু হ্যান করছে, দাদু will be the content, তাই না? তাও ভালো, নিজের কন্টেন্ট নিয়ে থাকলে আমরা চাইলেও এমন কন্টেন্ট দে, হ্যাঁ না, যারা ভিডিওর বহির্ভূত কন্টেন্ট আলাদা কথা, আমি আমার কথা বলছি, তাই কে কি করবে সেটা ধার ধারি, আমি ধার ধারি না। যদি কন্টেন্টে কন্ট্রোভার্সি না থাকে তাহলে চাইলেও কন্ট্রোভার্সি করি না বা করবো না। করেছি এই কালকে পরশু তো, কালকে তো তোর ব্যাপারটা পরে করলাম, এর আগে করেছি? করিনি। ওই ডিভোর্সের দিন করেছি, মাঝখানে তোকে নিয়ে কোনো কথা বলিনি, দিশাকে নিয়ে কোনো কথাই বলি না। কোশ্চেন ভিডিও দেখেছি, ঝেড়ে দিয়েছি, কারণ পুরোটাই ছিল মিথ্যে কথা, ভর্তি ভর্তি ঝুড়ি ঝুড়ি মিথ্যে দিয়ে ভিউয়ার্সকে চিট করেছে। জন্ম বলে কার্তিক মাসে, ওটা করেছি। এছাড়া ওকে নিয়ে করি, লাগাই ওর মুখ, দিশার মুখ ফুলের সুর নাক লাগাই না, দরকার নেই। সবসময় পিঙ্কি ঘেঁষাছিলাম, সবসময় পিঙ্কির মুখ লাগিয়েছি, এখনো লাগাবো। তাই হুমকি দিতে আসিস না। আর আজকে যে থাম্বনেল করেছিলাম পাবলিককে দেখানোর জন্য, এখন যারা ওর ভিউয়ার্স, দিদি চ্যানেল কোথায়, ভিডিওগুলি কোথায়, হ্যাঁ আমার ভিডিওটা আউট হওয়ার পরেই তিনটে পর্যন্ত ওর কাছে ভিডিওগুলি ছিল। আমার ভিডিও আউট, এক শোনো, ভিডিও কি থাকে এইভাবে আমাদের অ্যানালাইটিক্স থাকে, ওখানে পাবলিক প্রাইভেট, এক সেকেন্ড দুই সেকেন্ড তিন সেকেন্ড চার সেকেন্ড সময় লাগবে চারটা ভিডিও প্রাইভেট করতে। তাই আমার ভিডিও আউট, ও থাম্বনেল দেখে বুঝে গেছে, এখন ভিউয়ার্স ধরবে, চিটিং বাজ ছেলে, চিটিং বাজ ছেলে, চিটিং বাজ ছেলে ধরবে, ওর জন্য আমার ভিডিও আউট, ও প্রাইভেট। কিন্তু আমি থাম্বনেল বানিয়ে দেখিয়ে দিয়েছি, ভিডিওর বাইরে ও বাইক নিয়ে দাঁড়িয়েছিল, ভিডিওর বাইরে ও কালো শার্ট ওই প্যান্টটা পরে বসেছিল, আর ভেতরে ছিল ঝিমির সাথে বিয়ে, ঝিমি ওকে প্রণাম করছে। এতটাই চালাক আমি।
মানে চুপ চুপ চুরি করতে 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 ঠগাতে ঠগাতে ভিউয়ার্সদেরকে ঠগানোর শেষ নেই। লাস্ট কামড়টাও দিয়ে দিলাম, তাই না? যেটুকুন পাই, যা পাই, আরে সাত দিনও যদি রাখতে পারি তাহলে ক্ষতি কি? সাত দিনও থাকলে তো ক্ষতি নাই, এইভাবে, তাই না? এই মন মানসিকতা। আবার বলে আমি ইউটিউবে সেদিন থাকবো না, ইউটিউব আমার ভবিষ্যৎ না, ইউটিউবের কোনো জীবন নেই, চাকরি খুঁজতে হবে। এই রকম মন মানসিকতা নিয়ে চাকরি খোঁজা, এইরকম মন মানসিকতা নিয়ে নিজের পায়ে দাঁড়ানো অসম্ভব, অসম্ভব। চিটিং করা, যেই ভিউয়ার্সরা ওকে এইভাবে তুলে রেখেছে, যেই ভিউয়ার্সরা ওকে এত ভালোবাসে, সেই ভিউয়ার্সদেরকে কি সুন্দর কালকে রাত্রে বললো না, এখন বলতো না, বলো না। একটা ভিডিও প্রাইভেট করতে এক সেকেন্ড লাগে। কালকে রাত্রে লাইভের পরও খেতে খেতেও ও প্রাইভেট করতে পারতো, ঠিক আছে? কিন্তু আজকে তিনটা পর্যন্ত, মানে আমার ভিডিও বের হওয়া পর্যন্ত ও কিচ্ছু করেনি। আমার ভিডিও বের হলো, ও বন্ধ করলো, ঠিক আছে? বাই।